হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, থাম্বনেল দেখে আপনারা বুঝে ফেলছেন আজকে আমি দেখাবো আপনাদেরকে মাইক্রোসফট অফিস থ্রি সিক্সটি ফাইভের আপডেট পাঁচটি এক্সেলের টিপস অ্যান্ড ট্রিক্স। সবাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের উপকারে আসবে। তো আমি এখান থেকে আমার এক্সেলটা ওপেন করলাম। এখানে আমার এক নম্বর যে টিপসটা আছে সেটা হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু নাম লিখে রাখছি, এই নামগুলো আমার এইভাবে লেখা আছে। এখন আমার এই নামগুলোকে এইভাবে বসাতে হবে। তাহলে আপনি কি করবেন, হয়তো আপনি একটা সিলেক্ট করবেন, না না হলে হয়তো আপনি এগুলাকে কেটে দিবেন, ঠিক আছে, কেটে দিয়ে আবার নতুন করে টাইপ করবেন। কিন্তু না, আপনি এটা করতে হবে না। আপনি খুব সহজভাবে এই নামগুলোকে উপর থেকে নিচ পর্যন্ত বসাতে পারেন। তা করার জন্য প্রথমে নামটা এই সেলটা সিলেক্ট করে নেবেন, তারপরে এই হোম মেনুর আন্ডারে এখান থেকে আসবেন, এখান থেকে আপনারা এখান থেকে ফিল যে অপশন আছে ফিলে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে জাস্টিফাই ক্লিক, তারপর এটা অ্যালার্ট আসবে, এখান থেকে ওকেতে ক্লিক করে দেন। দেখেন ওয়াও ম্যাজিক, দেখছেন এইভাবে কিন্তু আমার নামগুলো খুব সুন্দরভাবে এখানে বসে গেছে। দুই নাম্বার যে ট্রিপসটা সেটা হচ্ছে যে আমরা একটা শিট থেকে আরেকটা শিটে আমরা কিভাবে যাই, মাউসের এখানে ক্লিক করলে শিটে নিয়ে আসলো, এই শিটে নিয়ে আসলো, এই শিটে নিয়ে আসলো। এখন আপনি কিবোর্ড শর্টকাটের মাধ্যমে যেতে পারবেন এক শিট থেকে আরেক শিটে। সেটা হচ্ছে কিবোর্ডের কন্ট্রোল চেপে যদি আপনি পেজ ডাউনটা প্রেস করেন, পেজ ডাউন যে কিবোর্ড শর্টকাটটা আছে আমি স্ক্রিনে দেখাই দিচ্ছি, ওটা যদি প্রেস করেন তাহলে আপনাকে এইভাবে নিয়ে যাবে। আবার যদি আপনি সামনে যেতে চান তাহলে পেজ আপ প্রেস করবেন, তাহলে আপনাকে সামনে নিয়ে যাবে। পিছনে যেতে চাইলে আপনি পেজ ডাউনে ক্লিক করে দিবেন, কন্ট্রোল চেপে আপনাকে এখানে নিয়ে গেল। তাহলে দুই নাম্বার টিপস এন্ড ট্রিক্সটা আপনারা শিখে গেলেন, অর্থাৎ কিবোর্ড শর্টকাটের মাধ্যমে শিট কিভাবে চেঞ্জ করতে হয়। তিন নাম্বার যে টিপস এন্ড ট্রিক্স সেটা হচ্ছে যে এখানে আপনার দেশের কিছু নাম দেওয়া আছে, এখানে এই দেশের ভাষাগুলো, এই দেশের কি কি ভাষা এটা আপনার জানার প্রয়োজন, যে বাংলাদেশের ভাষা কি, ইন্ডিয়ার ভাষা কি, পাকিস্তানের ভাষা কি, ওমান, সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া, এই দেশগুলোর ভাষা আসলে কি, এটা আপনার জানা দরকার। তাহলে কিভাবে জানবেন, এইটাকে সবগুলো নামকে, দেশের নামকে সিলেক্ট করে নেবেন, তারপর উপর থেকে ডাটা মেনুতে চলে যাবেন। আর এটা করার জন্য অবশ্যই আপনার নেট কানেকশনটা অন রাখবেন। তো নেট কানেকশন অন রাখার পর এখান থেকে ডাটা টাইপ, এই যে অ্যারোটা আছে এখানে ক্লিক করবেন, এখান থেকে জিওগ্রাফিতে ক্লিক করে দিবেন। জিওগ্রাফিতে ক্লিক করে দিলে জাস্ট অপেক্ষা করবেন, এখানে দেখেন একটা অপশন চলে আসছে, অপশনে ক্লিক করে দেন। এখান থেকে আপনি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, এই যে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ এখানে ক্লিক করে দেন, দেখেন এই দেশগুলোর এই ভাষা খুব সহজভাবে কি এখানে চলে আসছে। দারুণ একটি কাজ শিখিয়ে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে এখন একটা লাইক দিয়ে ফেলুন। তারপর চার নাম্বার যেটা আছে সেটা হচ্ছে যে আমাদের রো কলাম আমরা কিভাবে মুভ করি। আমি এই শিটে গেলাম, ধরেন এখানে আমার ডেটের পরে আমার নেমটা হবে, তো আমার ডেটের পরে নেমটাকে আনতে হবে। আমরা নর্মালি কি করব, আমরা নর্মালি যেটা করি এটাকে এইভাবে সিলেক্ট করি, তারপর এখানে এসে আমরা এইভাবে নিয়ে আসলাম। কিন্তু এখানে আসার পর এখানে একটা অ্যালার্ট দিচ্ছে যে অলরেডি ডাটা, ঠিক আছে, এরকম একটা অ্যালার্ট দিচ্ছে রিপ্লেস ইট। এখানে যদি আমি ওকেতে ক্লিক করে দিই তাহলে দেখেন আমার ওই ডাটাটা কিন্তু চলে গেছে। বাট আমি চাচ্ছি যে আমি এখান থেকে যখনই কোনো কিছু রিমুভ করব বা আমি এখান থেকে যখন কোনো কিছু মুভ করব সেটা যেন আমি সুন্দরভাবে মুভ করতে পারি। তাহলে কি করবেন, আপনার কিবোর্ড থেকে শিফট বাটন আছে না, শিফট বাটন প্রেস করে নেবেন, তারপর এখানে আসবেন, এখন এটা মুভ করে এখানে নিয়ে আসেন। আমি এখানে রাখলাম, এখানে রাখলাম। তারপর আস্তে করে শিফট বাটনটা ছেড়ে দিবেন, মাউসটা ছেড়ে দিবেন। দেখেন এখন কিন্তু খুব সুন্দরভাবে এটা মুভ হয়ে গেছে। তাহলে চার নাম্বার টিপস অ্যান্ড ট্রিক্সটা শিখে গেলেন। পাঁচ নাম্বার যে টিপসটা সেটা হচ্ছে যে আপনার এরকমভাবে কিছু নাম লেখা আছে, এখন আপনি চাচ্ছেন যে এই নামের ভিতরে যে স্পেসগুলো আছে এই স্পেসগুলোকে রিমুভ করে দিতে, তাহলে আপনি সেটা কিভাবে করবেন? এই স্পেসগুলো রিমুভ করা খুবই সহজ। এটা করার জন্য প্রথমত এই ডাটাগুলোকে সিলেক্ট করে নেবেন, তারপর হোম মেনুর আন্ডারে আসবেন, এখান থেকে আপনারা রিপ্লেসে যাবেন, ঠিক আছে। এখান থেকে যে find and replace, find and select এর ক্লিক করবেন। এখান থেকে আমরা রিপ্লেসে ক্লিক করে দেবো। রিপ্লেসে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম আসবে। তো এখানে আসার পর আপনার ট্যালডো উপরে যে ওয়ানের সাথে ইএসসি বাটনটা আছে এটা নিচে থাকে ট্যালডো, এটা প্রেস করবেন শিফট বাটন চেপে প্রেস করে একটা স্পেস দিবেন। তারপর রিপ্লেস উইথের এখানে কিছু দিতে হবে না, জাস্ট রিপ্লেস হলে ক্লিক করে দেন, ওকেতে ক্লিক করে দেন, দেখেন অতিরিক্ত স্পেসটা চলে গেছে। তো এই ছিল ভিডিওটি। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কথা হবে নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন সেই কামনা করে আজকে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।